Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার ওই রিমি, রিতম আর ঈশানীকে নিয়ে কিছু বলবো। ঈশাকে ঈশানীকে নিয়ে অবশ্য কিছু বলার নেই আমার, কারণ ও একটা কমিউনিটি পোস্ট আজকে দিয়েই দিয়েছে যে ও কোনো কিছুর মধ্যে থাকতে চাইছে না, কাজেই ওকে এর মধ্যে আর টানাটাই উচিত হবে না। যে নিজে বলছে যে আমি থাকবো না, তাকে তো টেনে আনাটা সঠিক জিনিস নয়। কাজেই ওকে বাদ দিয়ে আজকে আমি আমার বক্তব্যটা একটু আমার ভিউয়ার্সদের কাছে রাখতে চাইছি। আমি প্রথমে একটা জিনিস বলতে চাইছি, আজকে অনেকদিন আগে যখন এই পিঙ্কি পাল বাবলি মুখার্জির কাছে গেছিল মেয়েকে নিয়ে, এবং বাবলিদি বলেছিল যে ইনি ধর্নায় বসবেন এবং রিতমদের বাড়িতে রিমিকে নেওয়ার কথা তুলে দেওয়ার চেষ্টা করবেন। তখন এই যে দিদি সঙ্গীতাদি, উনি ওনার বাবলিদি প্রোটেস্ট করে বলেছিলেন নানান কথা, সেটা কিন্তু আমরা সবাই জানি। উনি বলেছিলেন ওই যদি ধর্নায় বসে তাহলে উনি দেখে নেবেন, উনি অনেক কিছু করবেন, পুলিশ প্রশাসনকে ব্যবস্থা করে রেখেছিলেন, কার পেছনে কি দেবেন, এরকম ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করেছিলেন। তারপর বাবলিদির রেট জিজ্ঞাসা করেছিলেন, তারপরে নানান রকম ভেতরে ভেতরে প্ল্যান করছিলেন, যেটা কিনা উনি অন ক্যামেরা বলেছিলেন। মানে ব্যাপারটা তিনি তখন হতে দিতে চাননি, কিন্তু এদের মোটিভটা কিন্তু একই ছিল, যেটা কিনা সঙ্গীতা ম্যাডাম করেছেন সেটাই কিন্তু বাবলি দিয়েও করতে চেয়েছিলেন, অর্থাৎ রিমিকে তার শ্বশুরবাড়িতে ফেরত দেওয়ার ব্যাপারটা। তাহলে তখন যখন বাবলিদিকে করতে দেওয়া হলো না এবং সেই সময় রিতম দেখলো বাবলিদি ঢোকাবার ব্যবস্থা করছে আর সঙ্গীতাদি এর প্রোটেস্ট করছে, অতএব বাবলিদিকে ছাড়ো, সঙ্গীতা দিকে ধরো। মানে এই ঘটনার থেকে একটা জিনিস কিন্তু আমরা পরিষ্কার বুঝতে পারছি যে রিতম কিন্তু কোনো সময় চায়নি যে রিমি আবার তার বাড়িতে ফেরত আসুক। এইটা কিন্তু এই পয়েন্টে ক্লিয়ার হয়ে যায়। পরবর্তীকালে যখন সঙ্গীতাদি দেখলো বাবলিদি ওই ব্যাপারটা করলো না এবং একটা লাইভের মাধ্যমে আমাদের দেখালো রিমির সাথে কথা বলে, অর্থাৎ বাবলিদি বুঝতে পেরেছিল যে এই ফ্যামিলিটায়, মানে যে সম্পর্কে রিমি জড়িয়েছিল, অর্থাৎ রিতমের সঙ্গে, একে তো ছেলেটা ভালো না, না ফ্যামিলিটা ভালো, না এদের রিলেশনটা সঠিক, অর্থাৎ এজটা সঠিক নয়, এই বয়সে যেটা করেছে একটা ভুল ছাড়া তো কিছু নয়। তারপর এদের মধ্যে অনেক গন্ডগোল হয়েছে, এগারো মাস কেটে গেছে, তারপরে ফেরত নেওয়ারও এদের ইচ্ছে নেই সেইভাবে। কাজেই এইখানে একটা বেস্ট সলিউশন কি রিমির পক্ষে, যে এই ছেলেটার থেকে টোটালি ডিটাচ হয়ে যাওয়া, অর্থাৎ ডিভোর্সটা ফাইনালি হয়ে যাক, সেটার একটা সলিউশন উনি অন লাইভে বসে আমরা দেখলাম বেশ দীর্ঘ একটা লাইভ চলেছিল যেটা কিনা হয়েছিল, এবং সেখানে রিমি বলেছিল হ্যাঁ যায়, ওর হাজবেন্ড মানে রিতম যে যাকে ভালোবাসে বা যাকে নিয়ে থাকতে চায় তাকে নিয়েই থাকুক এবং সেই স্বার্থে ও ডিভোর্স দিয়ে দেবে। তাহলে ওই ঘটনা থেকে তখনই কিন্তু পরিষ্কার হয়ে গেছিল যে রিতম ঈশানীকে ভালোবাসে, রিমিকে ভালোবাসে না, এবং সে কোনোভাবেই চায় না যে রিমি তার বাড়িতে ফেরত আসুক এবং সে ডিভোর্সটাই চাইছে এবং ডিভোর্সটাই দেওয়ার জন্য বারবার বলছে। এবং রিমির তরফ থেকে এটাকে ডিলে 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 করা হচ্ছিল এবং শেষমেশ বাবলিদি যে সলিউশনটা আনলো যে না, তোমাদের ডিভোর্সটা তুমি কি চাও, তখন রিমি কিন্তু জনসমক্ষে অন লাইভে বলল হ্যাঁ সে চায় এবং তার হাজবেন্ডের ভালোর জন্য সে সেটা চাইছে। এবং সেই সবাদে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। আমরাও ভাবলাম ভালো, রিমি বেঁচে গেল। আমরা কিন্তু সেই মুহূর্তে ভেবেছিলাম যে রিমির ডিভোর্স হয়ে গেলে সোজা কথা রিমির পক্ষে বেটার ছিল, মানে বেটার লাইফ পেত যদি এই ছেলেটার হাত থেকে ও নিস্তার পেত। এটা কিন্তু বাবলিদি বুঝেছিল, কারণ আমরাও বুঝেছিলাম এই রিলেশনটা মোটেও মানে কি বলবো, মানে জাস্টিফাই করবে না। এই রিলেশনে কেউ কখনো ভালো থাকতে পারে না, কারণ এদের ম্যাচিউরিটির অভাব এবং যে ধরনের গন্ডগোল একবার হয়ে গেছে, বলে না ভাঙা কাঁচ একবার ভেঙে গেলে যেটা জোড়া লাগে না, সম্পর্কে একবার চির ধরলে, কারণ এদের মন বাচ্চা, কা মানে সেভাবে এরা রিলেশনে সেইভাবে মনের জোর দিয়ে এরা কাউকেই ভালোবাসে না, সবই ইনফ্যাচুয়েশনের মধ্যে দিয়ে যায়। আর রিমির যেটা রয়েছে সেটা হলো পুরোপুরি একটা পাগলামো, আমার মনে হয় পাগল না, প্রেমে পাগল বলে না ওই ব্যাপারটা, মানে ওকে ছাড়া ও যেন বাঁচবে না। কিন্তু এই ঘটনা থেকে যদি ওকে পুরোপুরি বাইরে নিয়ে যাওয়া হতো, মানে এই যে একটা ইউটিউব, ইউটিউবে কি হয় বলো তো, আমরা আগে যখন মোবাইল টোবাইল ছিল না তখন কিন্তু এই সরিয়ে নিয়ে যাওয়াটা অনেক বেশি ইজি ছিল। অর্থাৎ ফোন না থাকলে মানুষের কি হবে, তোমার একটা যোগাযোগ থাকবে না। আর ইউটিউবের জন্য তো অহরহ এর চ্যানেল ওর চ্যানেল চোখের সামনে চলে আসে, বলে না চোখের সামনে মানে কারোর সাথে নিজের কন্ট্যাক্ট না থাকলেও ওই মোবাইলের মাধ্যমে একটা কিন্তু আই কন্ট্যাক্ট হয়েই যায় এবং তার চ্যানেলটাকে সার্চ করছে, তার কথা শুনছে, তার ভিডিওগুলো দেখছে, এই করে করে এরা কখনোই একে অপরের থেকে দূরে যেতে পারছে না, মানে এক একজন এক একজনের সঙ্গে টাচেই রয়ে যাচ্ছে। এইগুলোই এদের সম্পর্কটা কিছুতেই মানে কি বলবো নিজেদের থেকে সরতে পারছে না, এরা এটা টাচেই থাকছে। কিন্তু এটা তো কোনোভাবেই, এরা যেহেতু ইউটিউবার কিভাবে একে অপরের থেকে দূরে নেবে? এটা একমাত্র সম্ভব হতো যদি এদের গার্জিয়ানরা স্ট্রং হতো যে না কোনোভাবেই তোমাকে ওইভাবে দেবো না, ঠিক আছে তোমাকে আমি বুঝে নেব, তুমি কি করবে। এক আমার ছেলে মেয়ে যদি বিষ খেতে চায়, আমি তো বিষটা হাতে ধরে তাকে দিতে পারবো না, তার জন্য যা হয় হবে। অ্যাকচুয়ালি রিতম হলো রিমির কাছে বিষের মতো, মানে এর কাছে গেলে ও বাঁচার বদলে কতদিন বাঁচবে, ও সুস্থ মতো তো বাঁচতেই পারবে না, কারণ এই ছেলেটা বাঁচতেই দেবে না। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো সেই ঘটনা ঘটলো, সঙ্গীতাদি নিজে বাবলিদিকে করতে দিল না, নিজে ব্যাপারটা ঘটালো। এখন কিনা তার নাম দিয়ে দিল না, এটা একটা প্ল্যানিং চলছিল কি না রিতমকে ধ্বংস করে দেওয়ার। আসলে কিন্তু তা নয়, এটা হচ্ছে কাউকে চাপের মধ্যে রেখে তাকে জোর করে সংসার করানো। এটা কি কোনো সময় সম্ভব? আমরা কিন্তু প্রথমে ভেবেছিলাম না, যেহেতু রিতমের বাড়িতে রিমি রয়ে গেছে, মানে রিতম মনে মনে ওকে মেনে নিয়েছে, কিন্তু যত দিন যাচ্ছে যত ক্ষণ যাচ্ছে আমরা বুঝতে পারছি ওর ভিডিওর মাধ্যমে যে ওর মোটেও ইচ্ছা নেই, ঈশানীর সঙ্গে থাকুক আর না থাকুক, ও রিমির সঙ্গেও থাকতে চাইছে না, কিন্তু একটা চাপের মধ্যে থেকে মেনে নিচ্ছে, না থাক, ওকে আমি কোনোভাবে বার করতে পারবো না, আবার কি না কি কোন কেসে আমি ফেসে যাই। তাহলে কাউকে কি দিনের পর দিন ভয় দেখিয়ে দেখিয়ে এইভাবে কোনো সম্পর্কে আবদ্ধ রাখা যায়? আমি রোজই ভয় দেখাবো, এটা হবে ওটা হবে সেটা হবে, একটা সময় কিন্তু ও নির্ভয় হয়েই যাবে। ও কিন্তু তখন বলবে যা হয় হবে, আমি এখানে থাকবো না। আসলে এদের মোটিভ কিন্তু ওদের সংসার করতে দেওয়া নয়, ওদের মোটিভ হচ্ছে রিতমকে কোনোভাবে ডিস্ট্রয় করা। আমার যা মনে হচ্ছে, আমার স্বল্প বুদ্ধিতে আমি এটাই বুঝতে পারছি। মানে এরা জোর করে চাইছে, কোনো ব্যক্তিগত দুশ্মনী আছে কিনা আমি বলতে পারবো না, না হলে এরকম হওয়ার কারণ কি? দুটো কারণ হতে পারে। বাবলিদির ফেমটা ডিফেম করে সঙ্গীতাদি নিজের ফেমটা বাড়াতে চাইছে, সঙ্গে হয়েছে ওই কিমা দালাল, ওর সঙ্গে অ্যাডজাস্ট হয়ে রয়েছে। যদি এটা সাকসেস হয়ে যায় নাও আমি অনেকটা ফেমাস হয়ে যাব, একটা ট্রাই নেওয়া। কিন্তু এতে যে লাইফ জড়িয়ে রয়েছে কয়েকটা, এটা কিন্তু এদের মাথায় নেই। শুধু কতগুলো জিডি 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 এরমের মাধ্যমে শুধু ভয় দেখাচ্ছে। এইভাবে কি হয়? এইভাবে কিন্তু হয় না। এগুলো কতগুলো ছেলে মেয়ে মেন্টাল প্রেশারে রয়েছে, এই মেন্টাল প্রেশারগুলো থেকে এদের ক্রমশ বের করে আনা দরকার এবং এর জন্যই জনগণের সচেতনতা প্রয়োজন। তা বাবলিদি যেটা ধর্নার মাধ্যমে করতে চেয়েছিলেন সেটা ইনি জোর জবরদস্ত গায়ের জোর দেখিয়ে করলেন। আমরা তখন ভেবেছিলাম যে রিতম যেহেতু মেনে নিয়েছে অতএব ওকে, এরা দুজনে যখন দুজনকে মেনে নিয়েছে সংসার করুক। কিন্তু প্রতিনিয়ত রিতম যখন এসে বলছে আমার মতবিরুদ্ধে হয়েছে, আমার নিজের ইচ্ছার বিরুদ্ধে হয়েছে, তাহলে তাহলে কেন তাকে তখন প্রেশার দেওয়া হচ্ছে? এমন নয় যে আমরা বলছি ওকে ঈশানীর সঙ্গে ম্যাচ করে দেওয়া হোক, সেটা কথা না। কথাটা হচ্ছে ও যখন চাইছে না তখন কেন তার সঙ্গে থাকতে বাধ্য করা হচ্ছে? এতে কিন্তু কেউ সুখে থাকবে না। জোর করে কি কোনো সম্পর্ক স্ট্যান্ড করে না, এইটুকু তো সবার বোঝা উচিত, সঙ্গীতা ম্যাডামেরও বোঝা উচিত, ওই কিমা দালালেরও বোঝা উচিত। কিন্তু এরা বুঝছে, কিন্তু এরা ওই ছেলে মেয়েগুলোর সুযোগ নিচ্ছে, জাস্ট খেলছে। তাহলে মানবাধিকার কমিশনের কি এইগুলোই কাজ? এটাই হলো আমার প্রশ্ন।
ঠিক আছে? আমি এই প্রশ্নটুকু তোলার জন্য জাস্ট এই ভিডিওটা করলাম। যার যা বক্তব্য একটু আমার কমেন্টস বক্সে এসে বলো, তাহলে আমি সেগুলো নিয়ে আমার নেক্সট ভিডিওতে একটু আলোচনা করব। Bye, tata. আবার পরের ভিডিওর ওয়েট করো, আর ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করো। টাটা।